স্বাগত আমার চ্যানেলে, স্বাগত সবাইকে। অনেক দিন পর আপনাদের মাঝে এলাম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমি কথা বলবো মির্জাপুরের দুজন ব্লগারের কয়েকটা বিষয় নিয়ে, বিশেষ করে লিটন মিতু এবং ফ্লোরেন্স নাইটিঙ্গেলের মিথ্যাচার বা মিথ্যা গল্প নিয়ে। আমার উদ্দেশ্য একটাই, দর্শকদের কাছে পরিষ্কারভাবে সত্য তুলে ধরা। প্রথমেই আসছি লিটন মিতুর অংশ নিয়ে। সব কিছুর আগে মিতুকে একটা প্রশ্ন করতে চাই। আচ্ছা মিতু, তুমি নিলয়ের মুখে ভাত বা অন্নপ্রাশন করনি কেন? এটা কি তোমার প্ল্যানের অংশ ছিল? দর্শক, আপনাদের কাছেও কিন্তু আমার এই প্রশ্নটা রইল। নিলয়ের কিন্তু মুখে ভাত হয়নি। যাই হোক, মূল কথায় আসি। পয়েন্ট 1, লিটন মিতু যখন নিলয়ের মামা বাড়ি মানে মিতুর বাবার বাড়ি চলে আসে, তখন মিতু হলুদ রঙের ঘরটি দেখিয়ে বলেছিল, এখানে ভাড়াটিয়া ছিল, তারা আসবে বলে খালি করে দেওয়া হয়েছে। কিন্তু বাস্তবে আমরা কখনোই দেখি নাই মিতু লিটনকে ওই ঘরে থাকতে। তাদের ফার্নিচারও এক একটা এক এক জায়গায়, তাদেরকে আলাদা কোনো ব্যবস্থা দেওয়া হয় নাই, বরং এখন আবার সেই ঘর ভাড়া দেওয়া হয়েছে। এর মানেটা কি? এর মানে হচ্ছে দর্শকদের মিথ্যে কথা বলে বিভ্রান্ত করার চেষ্টা করা হয়েছে। মিতুর আসলে নিজের সংসার বলে কিছু নাই। যে মেয়ের নিজের সংসার নাই, বাবার বাড়িতে থাকে, সেই মেয়ের জামাইকে কি বলা যায়? দর্শক, আপনাদের কাছে প্রশ্ন, আপনারাই উত্তর দিন না। আর আমি বারবার কি বলবো, বারবারই একই কথাই বলবো যে ওরা দর্শকদেরকে ধোকা দিচ্ছে, বারবার দর্শকদেরকে মিথ্যে কথা বলছে। এখানে আমি এই প্রসঙ্গে আরেকটা কথা বলি। সেদিন আরেকটা ভিডিও টাইটেল ছিল অনেক দিন পর মার রান্না খেলাম।
যেই মেয়ে স্থায়ীভাবে মার কাছে থাকে, সেই মেয়ের মুখে এই কথা কি মানায়? এই কথাটা মানে মানাতো যখন সে যদি শ্বশুর বাড়িতে থাকতো। মা তো দু একদিনের জন্য বেড়াতে যেতেই পারে, 3-4 দিনের জন্য বেড়াতে যেতেই পারে। এই জন্য মায়ের রান্না মিস, 11 বছর মিস করে নাই, মানে ন্যাকা ষষ্ঠী আর কি। পয়েন্ট 2, মিতু অনেক জায়গায় কমেন্টের উত্তরে লিখেছে বা বলেছে সে লিটনের জন্য দোকান নেওয়ার চেষ্টা করছে। মিতু, আমি ঠিক বলছি তো? তুমি তো এই কথাটা বলেছ কয়েক জায়গায়, তাই না? কিন্তু বছর ঘুরে গেল, দোকান কোথায়? কিছুই তো দেখছি না। এমনকি এই সম্পর্কে কোনো কথাবার্তাও কোনো ভিডিওতে নাই। আসলে কোনো অগ্রগতি কেন? তোমরা আসলে এটার কোনো ইনিশিয়েটিভই নাও নাই যে একটা দোকান নিতে হবে। শুধু শুধু দর্শকদের কিছু বাজে কমেন্টের উত্তর বা দর্শকদের কিছু প্রশ্নের উত্তরে তোমরা নিজেদেরকে ডিফেন্স করার জন্য এই কথাটা বলেছ। এটাও কিন্তু এক ধরনের মিথ্যে কথা। সত্যি কথাটা বললেই হতো যে আমাদের একটাই কাজ, সেটা ইউটিউব করা। লিটন সারাদিন বাড়িঘর ঘুরে বেড়াবে, ঘুরে এর মুখের সামনে গিয়ে মোবাইল ধরবে, তার মুখের সামনে গিয়ে সেলফোন ধরবে, ওর সামনে গিয়ে ক্যামেরা ধরবে। এটাই হচ্ছে ওর কাজ, এটাই তোমাদের আয়ের একমাত্র পথ। এটা বললেই হয়। আসলে না লিটন মিতু, তোমরা এরকম অনেক কথা বলো, কিন্তু আসলে বাস্তবে কিচ্ছু দেখা যায় না, কিচ্ছু না। যেমন অনেক আগে এই উদাহরণটা আমি আরেকবারও দিয়েছিলাম যে তোমরা বলেছিলে আমরা ভারত যাচ্ছি, ভারত গিয়ে কার বাড়ি যাব তা আজকে বলে দিলাম। ভাইরে, তোমাদের তো পাসপোর্টও নাই তখন, তো এখন যদি থেকে থাকে সেটা অন্য কথা, তখন তো পাসপোর্টও ছিল না। তাহলে এই যে ধরনের মিথ্যা কথাগুলা, এগুলো কেন বলো? দর্শকদেরকে কেন ধোকা দাও? দর্শকরা দেখছে বলেই তোমাদের ভ্লগ চলছে, তোমরা দুটো পয়সা কামাই করছো। দর্শকদেরকে দয়া করে আর ধোকা দিও না। আচ্ছা যাই হোক, এবার আসছি আরেকটা পয়েন্টে, পয়েন্ট 3 বা পয়েন্ট 3। লিটন সবসময় দাবি করে আসছে যে সে ইলেকট্রিক মিস্ত্রি, কিন্তু এখন সে বলছে, মানে কয়েকদিন আগের একটা ভিডিওতে দেখলাম সে মুরগির খামার করতে যাচ্ছে, ভালো কথা। সে কবুতরের খোপ বানাবে, সেটাও ভালো কথা। কারণ হিসেবে সে বলেছে যে সে ব্যস্ত থাকতে চায়।
আবার এটাও সে বলেছে যে কবুতরের জোড়া, মানে কবুতরের বাচ্চার জোড়া নাকি তাদের বাজারে 400 টাকা, এতে সে কিছু প্রফিট করতে পারবে বা নিজেরাও খেতে পারবে। খুবই ভালো কথা। কিন্তু আমার প্রশ্ন, একজন প্রকৃত ইলেকট্রিশিয়ান বা ইলেকট্রিক মিস্ত্রি, তাকে ব্যস্ত থাকার জন্য মুরগির খামার কেন করতে হবে? হ্যাঁ, দর্শকরা অনেকেই বলবেন মুরগির খামার করতে অসুবিধা কি? আমার উত্তর হচ্ছে কোনো অসুবিধা নাই, কিন্তু যে হাতের কাজ জানে তার তো কাজের অভাব হওয়ার কথা না, তাই না? ইলেকট্রিশিয়ানের মতো একটা কাজ বা ইলেকট্রিক মিস্ত্রি যে, তার তো কাজের অভাব হওয়ার কথা না। তাহলে কি আসলে সে ইলেকট্রিক মিস্ত্রি না? এটাও তার মিথ্যে কথা। এবং এই পরিচয়টা যে সবাইকে দেয় দর্শকদেরকে, আমার মনে হয় এটাও মিথ্যে কথা। কারণ একটা গুণ তার আছে, সেই গুণটাকে সে ব্যবহার করতে পারছে না, এটা আমার বিশ্বাস হয় না। আচ্ছা, এখন আরেকটা কথা বলছি, মিতু তো কোনো কাজ করে না। সে নিজেই সে একটা ভিডিওতে বলেছে যে সে রান্না করা, বাসন ধোয়া ছাড়া তাদের বাড়িতে আর কোনো কাজ নাই। তো সেই দেখাশোনা করুক না খামারটা, ঘরটা তো দূরে হবে না, তাই না? সে খামার করুক, লিটন আরেকটা দোকান দিক, বেশ ভালো চলবে। কিন্তু না, আসলে বসে খেতে পারলে কে রে ভাই কাজ করতে যায়? আর একটা কথা কি জানেন, বা লিটন মিতু তোমরা নিশ্চয়ই জানো এটা, কাজ যদি করতে চাও কাজের কিন্তু অভাব হয় না, কাজ তখন হেঁটে হেঁটে তোমার কাছে আসবে। আর যদি কাজ করতে না চাও, কাজ তোমার থেকে 100 হাত দূরে যাবে। এটা একেবারে ধ্রুব সত্য। আমি জানি সমস্ত দর্শকরাও আমার সাথে একমত হবেন, কাজ করতে চাইলে কাজের কোনো অভাব হয় না। আর এই যে মানে লিটন সারাদিন একটা ছেলে মানুষ বাড়িতে থাকে, কোনো কাজ নাই কর্ম নাই, রান্নাঘরে গিয়ে শাশুড়ির সামনে গিয়ে শাশুড়ির রান্না রেকর্ড করছে বা ভিডিও করছে, এখানে এই করছে সেই করছে, এটা তো আসলে একটা অস্বস্তির কারণ। লিটনের শাশুড়ি হ্যাপি তো এই যে সে যে কাজগুলো করছে, বা খুশি তো যে একটা ছেলে মানুষ সারাদিন ঘরে থাকে। আইমান তো বাড়িতে থাকে না, মিতুর বাবাও উনিও দোকানে থাকেন, উনিও সারাদিন বাড়িতে আসেন না, একমাত্র লিটন বাড়িতে থাকেন। আমার খুব জানতে ইচ্ছে করছে নিলয়ের দিদা মানে নিলয়ের নানি এটাকে কিভাবে নিচ্ছেন, খুব জানতে ইচ্ছা করছে আমার।
যাই হোক, এবার আসছি ফ্লোরেন্স নাইটিঙ্গেলের কথায়। আমি ইউজুয়ালি টিনেজারদের নিয়ে কথা বলি না বা আলোচনা করি না। এটা আমি নীতিগতভাবে কখনোই সমর্থন করি না, কারণ এটা তাদের মনের উপরে একটা ছাপ পড়ে। এখনও করব না, কারণ টিনেজাররা আসলেই তারা আমাদের ফিউচার, তাদেরকে নিয়ে কথা বলাটা ঠিক না। তবে বাবা মায়ের ভূমিকা নিয়ে বা কিছু কর্মকাণ্ড নিয়ে, কিছু কথা নিয়ে কথা বলা যেতেই পারে। তো ফ্লোরেন্স নাইটিঙ্গেল দাবি করেছিলেন ওনার মেয়ে SSC পরীক্ষা দিয়েছে এবং পাশ করেছে, যদিও খুব ভালো ফলাফল করেনি। তিনি এমনও বলেছিলেন যে দর্শকরা চাইলে তিনি প্রমাণ দেখাবেন, কিন্তু বাস্তবে এখন পর্যন্ত কোনো প্রমাণ দেখাননি। আমার সোজাসাপটা কথা, যদি প্রমাণ না থাকে তাহলে এই ধরনের কথা কেন বলা হয়? বলে দিলেই হয় যে আসলটা সত্যিটা কি। তবে আমার যেটা মনে হচ্ছে, মেয়ে মানে ফ্লোরেন্স নাইটিঙ্গেলের মেয়ে SSC পরীক্ষাটা কমপ্লিটই করতে পারে নাই, আসলে করা সম্ভবও ছিল না, কারণ বিয়ের দিন অনেক আনুষ্ঠানিকতা থাকে। একই দিনে পরীক্ষা এবং বিয়ে, এটা কিন্তু একটা অসম্ভব ব্যাপার, যদি না ম্যাজিক কিছু ঘটে থাকে। আর যিনি বলেছেন তিনি নিজের বিয়ের দিনের কথা মনে করে এই প্রশ্নটার উত্তর দেবেন তো, যে একই দিনে ভোরবেলা, খুব ভোরবেলা ঘুম থেকে উঠে সারাদিনের আনুষ্ঠানিকতা সম্পন্ন, সকালের আনুষ্ঠানিকতা সম্পন্ন করে পরীক্ষা দিয়ে এসে আবার বিয়ে করতে, মেকআপ নিয়ে গিয়ে বিয়ে করতে যাওয়া, এটা কতটা সম্ভব? আমাকে উত্তরটা দেবেন আপনি। আর ফ্লোরেন্স নাইটিঙ্গেল, আমি যদি ভুল বলে থাকি সরাসরি বলবো আপনি প্রমাণ দেখান, কারণ একের পর এক মিথ্যা কথা আপনি বলছেন আর দর্শকদেরকে বোকা বানাচ্ছেন। আমি আবারও বলছি, আমরা দেখছি বলেই কিন্তু আপনার ভ্লগটা চলছে, আমরা যদি না দেখি আপনার ভ্লগ কিন্তু চলবে না। মিথ্যা কথা বললে এরকম, আপনি যদি এরকম মিথ্যা কথা বলেন, একটা মিথ্যার পিছনে আবার আরেকটা মিথ্যা কথা আপনাকে বলতেই হবে। আর আপনি ভ্লগ করছেন বলেই দর্শকদের মাথা ব্যথা। আপনি যদি ভ্লগ না করতেন, আপনার সম্পর্কে কারো কোনো আগ্রহ ছিল না। আপনি আপনার পারিবারিক জীবন সব কিছু আপনি ক্যামেরার সামনে তুলে ধরছেন, যার জন্যই দর্শকরা আপনাকে প্রশ্নগুলো করছে। দয়া করে দর্শকদেরকে আর ধোকা দিবেন না।
এনিওয়ে, আপনার নতুন মোটর বাইকের জন্য শুভকামনা রইল। দর্শক, আমি আর কি বলবো, আসলে এই যে মির্জাপুরের ভ্লগার লিটন মিতু, তারপরে ধরা যাক আমাদের ফ্লোরেন্স নাইটিঙ্গেল, তারপরে ধরা যাক আরও কয়েকজন, আরও তিন চারজন আছে, ওদের মিথ্যাচারটা নিয়ে আমি আবারও ভিডিও বানাবো। এদের আসলে মিথ্যা গল্পের কোনো শেষ নাই। এরা দর্শকদেরকে ধোকা দিচ্ছে, বোকা বানাচ্ছে, দিয়ে দুটো পয়সা কামাচ্ছে। এই পয়সা, এটা কি ঠিক হচ্ছে? দর্শক, আপনাদের কাছেই প্রশ্ন। তো আমি বিশ্বাস করি দর্শকরা নিজেরাই বিচার করতে পারবেন কোথায় সত্য আর কোথায় মিথ্যা। আমি শুধু বলবো, আপনারা চোখ খোলা রাখুন, সব কিছু যাচাই করুন, আর কোনো মিথ্যা ভিডিও দেখবেন না। মিথ্যা ভিডিও যদি দেখেন, সাথে সাথে সেটার প্রতিবাদ করবেন। আজ এই পর্যন্তই। দর্শক বন্ধু, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। কথা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। আজকে বিদায়।